নে এবার তুই আমাকে দিকে খালি, আমাকে দিকে তাকায়, আমাকে দিকে খালি ফিরে রাখছিস।
নাও চলো। আগের তো না, আগের তো না।
আয় চলে আয় করতে
আমরা
দাঁড়া আর মাছ তুই খালি আমাকে দিকে ফিরে রাখ, ঘুরে রাখবি। আমরা
আমরা খালি মাছ ধরবো।
এই আর মাথায় এই নেট ধরে এনে দাঁড়া চুপ করে।
তাই
দাঁড়া, এটা আমি পাতায় নিতে করবো।
বাতাও।
এবার এইখানে ওইখানে দিতে হবে, নাহলে মাছ লাভাই চলে যাবে। দাঁড়া আমি পেছে দিবানি।
কোন দিকে গেলাম? কোন দিকে?
খেলাটি খেলা ওই দিকে তো ও নিশ্বাস নাই পাগল।
তা এনে
দাঁড়া তুই এই জায়গায় এসে দাঁড়া, আমার এই জায়গায় এসে দাঁড়া। এনে এনে এসে দেখতেছি লেন্থ লাভ দেবে যেটা, সেটা ধরবি, বুঝছিস?
কোনে? এতে যেটা লাগবে
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে
হুম।
এ লাগবে, তাই আমি ধরবো। এনে মাছ নেই।
আরে লাভ হবে না, দাঁড়া তুই ধরছিস কেন? কে দাঁড়ায় কর, কে দাঁড়ায় কর, খালি আমার দিকে ফিরে আসছিস। এদিকে এদিকে ঘুরে ঘুরে করবি, খালি আমার দিকে করবি না, সব করবি। এই যে পাতলা এই যে ধরেছি ধরেছি ধরেছি, এই যে মাছ।
চিংড়ি
না টাকি মাছ, টাকি মাছ। এটা এর মধ্যে দেখা, এর মধ্যে দেখা, এই যে টাকি মাছ দেখা যায়।
হুম।
তা আমাকে দিকে করবি, তুই কি করতেছিস ওইদিকে?
সব দিকে
ভিডিও করবে আমাকে, আমরা মাছ মারতেছি আমরা দুইজনে, সেইগুলো। আর মাছ তো লাভ দেবে না কিন্তু, আর একটু পানি কমলি, বুঝছিস?
এই
কি হলো?
সব পানি কমাও।
এই দেখ, এই যে ধরছি, এই যে ধরছি, এই যে কই কই পড়ে গেছে।
দে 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 দে।
তাহলে থাকবে না, এর মধ্যে আরো দুটো একটা আছে, তাহলে দেই হচ্ছে লাফাই না চলে যায় না। আচ্ছা
আমি অন্য যাবো।
তুই যদি এর ভিতরে নামতে চাস তো নামতে পারিস।
কিরম?
হ্যাঁ এর মধ্যেও মাছ আছে তো। নামতে তুই নাইমে নামে ভিডিও করিস কেন একটু বড় করে।
আর তুই নাম।
কারণ পানি সেচতেছি তো করতে চাস।
পানি তো কত কমলো, তাও তো মাছ পাওয়া।
আরে পানি কই কমেছে?
ও সব মানে শুয়ে গেছে।
হ্যাঁ ওই যে ওর পরে মাছ রয়েছে দেখছি, পরে দিবানি আর।
ওই যে মাছ, ওই যে মাছ। থাক, তুই আগে যাস না ওদিকে। হ্যাঁ থাক, ওই লাফাবে না, লাফ দিয়ে চলে যাবে না, তারপর তুই ধরতে পারবি না। আমি তোর যে সময় কব সেই সময় ধরবি, বুঝছিস?
আমি তো আগে জানতাম না, আমার জানা নেই।
হ্যাঁ, তুই এর মধ্যে তা খোঁজ। কি?
তুই কি ওই যে
লাভ দিস.
কই কই কি
ওই যে
কই?
ওটা কি?
আরে এই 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 পোকা পোকা।
না, হ্যাঁ ওইটা ওইটা কি বোকা কাকড়া
এই রাইসা চুপ করে দাঁড়া। উনি আলমা, তুই একটা এর মধ্যে তা খোঁজ, এই নেটের মধ্যে তা খোঁজ।
ওই লাভ দিল।
কই লাভ
ওই জায়গা আমরা তো লাভ দিস.
জি,
ওই তোর মধ্যে
এর মধ্যে আছে এই যে পুঁটি মাছ, এই যে দেখছিস, এই যে আমি একটা মধ্যে এই যে কত মাছ আছে এর মধ্যে।
আমি দেখি, এই যে আমি দেখতেছি, আমি ধরতেছি ভাই,
এই কোলে এসে তুলতে কইলাম। আচ্ছা ধর, তুই ধর, নাই পরে ধরিস যদি পারিস।
আমি তো ধরতেছি একটা মাছ দেখতে হলে তো ধরবো
আচ্ছা ওই যে লাভ দিল।
এর মধ্যে কেউ নামিল নাই,
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিটা নামিল?
এই মাছের মাছ, এই আমার কাছে
ওই দেখ নেট সরে যাচ্ছে।
ও চিংড়ি মাছ খাইবো।
ওই চিংড়ি মাছ, ওই দেখ নেট মেট ঘুরে গেল, কি এতেছি দেখি। ওই যে
এর ঠিক করে লাগাতে দেন। এবার ধর, ওটা তুই নাও মাছ, এটা উঠি
এই যে মাছ, এই যে মাছ, আর নেট আবার সরে যাচ্ছে।
নেটের মতো ধরবো না মাছ কো কোনো খাওয়া যাবে না। মাছ দেখি
পুটি পুটি,
ওরা লাইক কত বড় উঠি রে।
এই দেখ পুটি, এই দেখ, এই দেখ, এই দেখ। বল তুই পারছিস না?
আজকে আমি বাদ করল একটা
ওই দেখ টাইম মাছ লাফাই চলে যাচ্ছে। দেখ তুই অনেক দেখ কি এসেছিস।
কোন
আরে আলা বড়টা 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 লাভ দিল। ওই যে যাও যাও নিয়ে আসো।
ওই যে থাক, অনেক থাকলে যাবে না। নেট যদি পড়ে যায় আলমাস। এই যে মাছ, এই যে মাছ,
আচ্ছা
এই যে একটা টাইম মাছ মনে হয়
ওই যে ওই যে ওই যে আমি অফ করে আসবো।
এই যে একটা
না।
এই যে একটা।
ওই যে লাফায় ওদিকে গেল, ওই যে ওই যে
ওই নেটের বাইরে, এর মধ্যে তো আর, এর বাইরে তো আর যাচ্ছে না।
যাচ্ছে, ওই যে চলে গেল।
বল। এই যে, এই যে তোর মধ্যে
হ্যাঁ
এই একটা উঠি
ফেলাই দিলি।
নামলাম।
ওই একটা ওই যাও।
ভিডিও করবে তো সম্পূর্ণ
আর করতে হবে
না, পুরোটা না করলে হয় না।
আচ্ছা তুই নাও, অত দুই তুলে আমি ধরতে পারবো না।
কয়টা পাইছো মাছ?
দেখছি পিছনে
ধরে দাঁড়ায়
আমার দাঁড়া একটু তোল চাচু।
আমি পারবো না, তুই ধরে ধরে থাক। ফোন একবার তো পানির মধ্যে ভরে তো বুঝবি না। ওই দেখো ফাঁদ দাঁত দিয়ে মাছ ছিল।
কার
তো
তাহি মাছ কয়টা হয়েছে?
টাইম আসছে, এর মধ্যে রয়েছে। টাইম আসছে না, ধরছে না।
ও
এখনো রয়েছে ওর মধ্যে।
হয় দেখতেছ না বেরোচ্ছে
ও ধরেছি।
টাইম আসতে রয়েছে। তুই চলে আয় নিচে, আইসা নিচে আয়,
কি আমি
ফোন যদি কাদার মধ্যে ভরে বুঝবি।
নিচে ফোন করবে না, নিচে আয়।
এ যেন আমাকে দেখি উঠেছে না। ভিডিও মিডিও তো কাটিং ফাটিং কিছু করে।
এ তো এই মরা মাছ ধরা যাবে না, এটা কই মরা মাছ না, এটা ডং করে মরা মাছের।
আইছিস?
আইছি
এই যে নে।
হ্যাঁ
এই যে, এই যে, এই যে।
মাছ দাও আমাকে, মাছ দাও। ওরে আল্লাহ, এই তো মাছ ধরিস না, মাছ ধরিস একটা ছোট ফুটি। আবার এদিকে বিয়াদব।
ওকে দিকে দিস না, আমার দিকে।
ভিডিও করে কাটিং না করে ছাড়ে তাতে দেখেন।
ও এই দেখো,
ওই স্তরে উঠাচ্ছে ভিডিও।
না, ওদিকে দিস না, আমার কাছে। ওরা এইদিকে আয়, এনে চলে আয়।
জানি না।
না।
এ সাগর মুমিনদার বাপি আইছে কুয়ানতে।
এই তোর অত খাওয়া কাহিনী।
আই জ্ঞান যাইছে না আগে বসলে যায় কোন না যায় ইয়ারি।
দেখ এই মাছটা খালি মরার বাম করছে
এটা কই মাছের গুড়ি গুড়ি খাবে।
এ ফোন ধরো,
বলের মধ্যে ছেড়ে দে।
না।
হ্যাঁ, ফোন থেকে ফোন থেকে কাছে যদি ফোন
এই দেখ, এই যে মাছ, তুই দেখিস না মাছ, দেখিস না?
আমি না চাচু,
ধরো ফোন
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে আমি তোমার টাকা এসে ধরবো
কেন পাটটি পারবি না কি আছে?
ওইটা উঠে উঠে, ও উপরে উঠে, এই কোলে আয়, এই কোলে আয়, এই কোলে আয়।
কিরা।
ধরো।
এরা মাছের লোভে কেউ আর ভিডিও করতে চাচ্ছে না।